barrister Fuad, কে না চিনে এই তরুণ ব্যারিস্টারকে, যাকে আমরা টকশোতে তির্যক, যুক্তিপূর্ণ, ইতিহাস নির্ভর, তথ্যপূর্ণ কথা বলতে শুনি, যার যুক্তি শুনে প্রতিপক্ষ ফ্যাসিবাদীরা বুকে কম্পন অনুভব করে, উপস্থাপক সতর্ক হয়ে যায়, মিথ্যা বয়ান এখানে ছাড়া যাবে না। সেই ব্যারিস্টার ফুয়াদের কথা বলছি। Shafiqul আলমকে চিনেন, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি হিসাবে আমরা যাকে চিনি, তাকে থাবা বসিয়ে দিয়েছেন এবার barrister Fuad. তার টিএসএল অরিজিনাল পডকাস্ট অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন Shafiqul Alam. কাছে পেয়েই তাকে তার নামের সাথে জুড়ে দেন বিশাল ক্ষমতাবান ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি। তিনি কি আসলে তথ্য উপদেষ্টা নাকি প্রেস সেক্রেটারি, নাকি তার চাইতে বেশি কিছু, তার ক্ষমতার উৎস কোথায়, এ ব্যাপারে প্রশ্ন করা হয়। প্রিয় বন্ধুরা, তাদের আলাপচারিতা ছিল দীর্ঘ সময়ের, বিভিন্ন বিষয় নিয়ে তারা খোলামেলা আলাপ করেন, একজন আরেকজনের সাথে কথা বলেন। তবে কিছু দূর যাওয়ার পরে তাদের আলোচনা আক্রমণ প্রতি আক্রমণকে ছাড়িয়ে মধুর আলোচনায় রূপান্তরিত হয়েছে। কারণ মোটামুটিভাবে barrister Fuad তো অবশ্যই চব্বিশের একজন খুবই কন্ট্রিবিউট করা ব্যক্তি, আর শফিকুল আলমও চব্বিশের পক্ষের মানুষ। তাকে যখন প্রথম প্রশ্ন করা হয় আপনি আসলে কি, তখন এই বিষয়ে এক বলে নেই, তারপর আমরা ভিতরে যাই। তিনি বলেছেন বাংলাদেশের মানুষ আসলে জানে না যে প্রেস সেক্রেটারির দায়িত্বটা কি। শুধুমাত্র প্রেস রিলিজ লেখা নয়, উপদেষ্টার যত নির্দেশনা, যত মিটিং, যত মন্ত্রী, যত মানে সেক্রেটারি আছে, সবার তথ্য সমন্বিতভাবে মিডিয়ার সামনে সত্যিকারভাবে হাজির করাটাই হলো প্রেস সেক্রেটারির কাজ। তিনি উদাহরণ দিয়ে বলেন, হোয়াইট হাউসে আপনারা দেখবেন সিডন্স, জিমি ডন্স, সেন্ট ডন্স, তারা যখন হোয়াইট হাউসের কথা বলেন তখন তারা সে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কথা বলেন, বাণিজ্য ট্যারিফের কথাও বলেন, প্রতিরক্ষার কথাও বলেন, ডোনাল্ড ট্রাম্পের কথাও বলেন, অথবা আগে বাইডেনের কথা বলতেন। আর বাংলাদেশের প্রেস সেক্রেটারির প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি মানে প্রধান উপদেষ্টার বাইরে কোনো কথা বলা যাবে না। আর এর আগে এই পদবিটা কোনো পেশাদার পদবি ছিল না, যেমন নাইমুল ইসলাম খান ছিল, খোকন ছিল, খালেদ মহিউদ্দিনের বন্ধু খোকন, খোকন ছিল মানিকের বন্ধু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেঞ্চুরি, দর্শনের সেঞ্চুরি মানিকের বন্ধু খোকন, আশরাফুল আলম খোকন, এরা দুইজনে মিলে মানিকের সেঞ্চুরিটা ধামাচাপা দিতে চায়, এর ফাঁকে বলে রাখলাম।
তখন শহীদুল আলম চমৎকারভাবে বললেন, প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি মানে আপনি বলতে পারেন সরকারের প্রেস সেক্রেটারি। এর আগে এই পদবিটা পেশাদার ছিল না, ছিল একটি রিওয়ার্ড। তুমি অমুককে মেরেছো, অমুককে ধরেছো, তুমি মামলা খেয়েছো, এই কারণে তোমাকে এই পজিশন দিলাম। তারা আসলে প্রেস কনফারেন্স করতেন না, কারণ এই প্রেস সেক্রেটারির দায়িত্ব হলো তার সরকারের সকল প্রেস কনফারেন্সগুলো মেনটেন করা। এভাবেই তিনি বুঝিয়ে দিয়েছিলেন ব্যারিস্টার ফুয়াদকে। barrister Fuad অবশ্য তাকে আটকানোর জন্য বলেছিল, কই জাতিসংঘের মহাসচিব যখন এসেছে তখন তো আপনি প্রেস কনফারেন্স করেননি। তখন Shafiqul Alam বলেছিলেন যে যখন আনোয়ার ইব্রাহিম এসেছিল মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, তখন কিন্তু আমরা প্রেস কনফারেন্স করেছি। আর যখন জাতিসংঘের মহাসচিব এসেছিল, তিনি একটা প্রতিষ্ঠানের প্রধান, কিন্তু তিনি কিন্তু স্টেট প্রধান না, মানে রাষ্ট্রনায়ক না, কোনো রাষ্ট্রের প্রধান না। এ কারণে জাতিসংঘের দিক দিয়েও একটু আপত্তি ছিল, যে কারণে সেটা করা হয়নি। এ কারণে যৌথ প্রেস প্রেস কনফারেন্সটি করা হয়নি। সহজ সরল সুন্দর প্রাঞ্জল উত্তর। এরপরে তাকে বলা হয়, আপনি কি এখন সাংবাদিক আছেন নাকি ক্ষমতাবান আমলা হয়ে গিয়েছেন? তিনি বলেন যে আমি যেহেতু চব্বিশকে ধারণ করি আর আমি একজন পেশাদার সাংবাদিক, আমি দুটোই আছি। আর আমি যে সাংবাদিক হিসাবে ডক্টর ইউনূসের কাছে রিচ করতে পেরেছি, তিনি আমাকে চিনতেন, এই কারণেই তিনি প্রধান উপদেষ্টা হওয়ার পর তিনি আমাকে ডেকে এনে প্রেস সেক্রেটারি বানিয়েছেন। যেদিন অনেক গণহত্যা হয় আঠারোই জুলাই, সেদিন এই Shafiqul Alam তার স্ত্রীকে নিয়ে রাস্তা রাস্তায় ঘুরেছেন। সেদিন কোনো রকম ইন্টারনেট ছিল না, কিন্তু একমাত্র বাংলাদেশে এএফপির অফিস, অর্থাৎ তিনি যেখানে চাকরি করতেন সেখানেই ইন্টারনেট ছিল এবং সেখানে গিয়েই বাংলাদেশের সাংবাদিকরা সেখান থেকে News আদান প্রদান করত দেশের বাইরে। এবং তাকে আরও বলা হয় যে চব্বিশের আন্দোলনের সময় যে সরকার পতন হয়, তখন তো আর তখন তো আসলে এই কেউই জানতো না ইউনূস সরকারের ম্যান্ডেট কি, এসব নিয়ে প্রশ্ন করা হয়। তখন Shafiqul Alam চমৎকার উত্তর দেন, কয় সারা বাংলাদেশে আপনার আপনি যে দেয়াল লিখন লিখেছেন এটাই হলো ছাত্র জনতার আন্দোলনকারীদের এবং চব্বিশের ইশতেহার। দেয়ালে দেয়ালে ইশতেহার লেখা আছে এদেশের মানুষ কি চায়, তার ভিত্তিতে সরকার পরিচালিত হবে। সহজ এবং আন্তর একদম গ্রহণযোগ্য উত্তর। আন্দোলনের সময় ছাত্রছাত্রীরা তো মনে যা এসেছে, তারা যা চায় তাই দেয়ালে দেয়ালে লিখে রেখেছে। গালি এসেছে গালি লিখেছে, যেখানে পরিবর্তন চায় সেটা লিখেছে, হাসিনাকে পালাতে হবে সেটি লিখেছে। সুতরাং সেটাই ইশতেহার, সেটাই ডক্টর ইউনূসের রায়। তাকে প্রশ্ন করা হয়েছিল যে চব্বিশে তার চোখে পড়া একটি বিস্ময়কর ঘটনা বলার জন্য। কয় আঠারো তারিখে যখন সকালে আমি দেখলাম যে ইউনিভার্সিটিকে ভ্যাকেন্ট করে দেওয়া হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিকে খালি করে দেওয়া হয়েছে। তখন আমাকে সবাই বলেছে আন্দোলন শেষ। একজন ডিআইজিকে ফোন করা হলো, তিনি বলেন আন্দোলন ক্লোজ। কিন্তু এগারোটার দিকে যখন অফিস থেকে আমি বের হই, একটু হাঁটার জন্য বের হই, তখন শুনতে পারি যে উত্তরাতে কয়েক হাজার ছাত্রছাত্রী আন্দোলন করছে, ব্র্যাক ইউনিভার্সিটিতে ক্ল্যাশ হচ্ছে, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ক্ল্যাশ হচ্ছে, বাড্ডাতে ক্ল্যাশ হচ্ছে, রামপুরাতে ক্ল্যাশ হচ্ছে, শঙ্কারপোলে ক্ল্যাশ হচ্ছে, মিরপুর দশে ক্ল্যাশ হচ্ছে। তখন আমি আরেকজন এনডিসিকে ফোন দিই, তখন এনডিসি বলে আন্দোলনরত রাস্তায় এখন প্রায় দুই লক্ষ জনতা। তখন আমার গা শরীর শিউরে গেছে। তখন বুঝতে পেরেছি আন্দোলন পাবলিক লেভেলে চলে গেছে, ভার্সিটি ক্যাম্পাস থেকে পাবলিক লেভেলে চলে গেছে। অর্থাৎ আঠারো তারিখের পর আন্দোলন চালিয়ে যাওয়া, চাঙ্গা হওয়া, এই ইতিহাস এক চাঙ্গা করা ইতিহাস, এটাই শিবিরের ইতিহাস, এটাই প্রাইভেট ইউনিভার্সিটির ইতিহাস। আঠারো তারিখের পরে থেকে আর কিন্তু আন্দোলন পাবলিক ইউনিভার্সিটিতে নাই, পাবলিকের হয়ে গিয়েছে। পাবলিক ইউনিভার্সিটিতে নাই, কিন্তু পাবলিকের হয়ে গিয়েছে। কারা করেছে? প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, শিবির, জামায়াত। তখনও বিএনপি চুপচাপ খাপটি মেরে আছে। ডক্টর ইউনূসের নামে বিভিন্ন অভিযোগ আছে, তিনি নাকি অনেকগুলো লাইসেন্স নিয়ে গিয়েছেন এই সরকার প্রধান উপদেষ্টা হওয়ার পর। আসলে ব্যাপারটা সর্বভূমিতে। খালেদ মহিউদ্দিন এই ব্যাপার নিয়ে মিথ্যা ছড়িয়েছে। দেখেন, সে হইল দূরভিসন্ধিমূলক, সে জানতো ডক্টর ইউনূসের ইউনিভার্সিটি, তারপরে গ্রামীণ ফুড, গ্রামীণ লজিস্টিক, এগুলা সব কিছু আবেদন করা ছিল বারো সালে, তেরো সালে, চোদ্দ সালে তারা আশুলিয়াতে জমি নিছে ইউনিভার্সিটি করার জন্য। আর খালেদ মহিউদ্দিন বলে dr. Yunus অনেকগুলো লাইসেন্স নিয়ে নিয়েছে প্রধান উপদেষ্টা হওয়ার পর, নিজের কাজগুলো ঠিকই করে নিয়েছে। অথচ সে জানে, সে ডক্টর ইউনূসকে অ্যাডাল্টারেট করে মিনিমাইজ করার চেষ্টা করে। এভাবেই অল্প অল্প করে সব চ্যানেল যদি, প্রত্যেকটা টেলিভিশন চ্যানেল যদি ডক্টর ইউনূসের ব্যাপারে একটি করে মিথ্যা বলে, তাহলে কতগুলো মিথ্যা ছড়ায়। সত্য বলার লোক তো চ্যানেল নাই। খালেদ মহিউদ্দিনটা সেই শুয়োরের বাচ্চা, সেই বেইমান। এই ব্যাপারটা সে জানে যে নিজের লাইসেন্সগুলো সে নাকি নিয়ে নিছে, সে জানে এই আবেদনগুলো আগের। আবার বলে সে নাকি ট্যারিফ নিছে, আয়কর মুক্ত হয়েছে। ডক্টর ইউনূসের কোনো সম্পদ নেই, সব পারলে কেউ চ্যালেঞ্জ করুক। এরপরে খালেদ মহিউদ্দিনটা মিথ্যা কথা ছড়াইছে খলিলুর রহমানের নামে, সেই কথা বলছে বারবার। খলিলুর রহমান বলছে আমার পাসপোর্ট একটাই, তারপরও বলছে সে দ্বৈত নাগরিক। এই খালেদ মহিউদ্দিনটা এই এরা মিথ্যা ছড়াইছে। কালের কণ্ঠ, বিএনপির কে আপনার হাবিবুর রহমান হাবিব, সালাউদ্দিন আহমেদ, এই দায়িত্বশীল পর্যায় থেকে ডাহা মিথ্যা কথা ছড়ানো হয়েছিল।
তখন ফুয়াদ বলে, barrister Fuad বলে, আপনারা দেখছেন আপনারা সরকারের অনেক কাজ করছেন, ঘুমাইতে পারেন না, কিন্তু সরকার তো বলছে কোনো কাজ হয় নাই। তখন Shafiqul Alam বলেন, আপনারা তো দেখেন মিডিয়ার দৃষ্টিকোণ থেকে তিরিশটি Media যদি ডক্টর ইউনূসের বিরুদ্ধে তিরিশটি মিথ্যা কথা বলে, তাহলে আপনার কাছে সত্য তো পৌঁছাবে না, ধীরে ধীরে আপনার কাছে সেই মিথ্যাগুলো এস্টাবলিশড হয়ে যাবে। সর্বশেষ ডক্টর ইউনূসের একটি ক্যারিশমা বলেছেন, ডক্টর Yunus যখন বকেয়া তেলের খরচ দিতে পারছেন না, আদানির টাকা দিতে পারছেন না, বিশ্বব্যাংকের লোনের কিস্তি দিতে পারছেন না, তখন বিশ্বব্যাংকে ফোন করেছিলেন ডক্টর Yunus. তিনি নিউ ইয়র্কে ছিলেন, সেখানে তাকে বলেছেন যে আমাকে খুব দ্রুত কিছু লোন দেওয়া যায় কিনা, আমরা এভাবে এবার তোমাকে দিয়ে দিব। তখন বিশ্বব্যাংকের চেয়ারম্যান ফোন দিয়েছে সরাসরি স্ট্যান্ডার্ড চার্টারের সিইওকে। স্ট্যান্ডার্ড চার্টারের সিইওকে ফোন দিয়ে বলেছে ডক্টর ইউনূসের জন্য তোমরা কয়েকশো মিলিয়ন এখন দিতে পারবা কিনা, উনি ঢাকায় গিয়ে দিয়ে দিবেন। তারা সেখানে বসে ঢাকার এইচএসবিসি ব্যাংকের সিইওকে ফোন দিছে। ডক্টর ইউনূসের ঢাকায় আসতে আসতে নিউ ইয়র্ক থেকে লোন রেডি হয়ে গিয়েছে। এই ক্যারিশমা আপনি কোথাও পাবেন? এসব বলার অর্থ এই নয় যে আমি ডক্টর ইউনূসের খুব ভক্ত। আমরা ডক্টর ইউনূসের খুব বদনাম শুনি, বিএনপির লোকেরা, তুমি কে, তুমি নির্বাচিত নয়, তুমি অবৈধ, তোমাকে বৈধ বলা যায় না, রুমিন ফারহানা যত আজে বাজে কথা বলতে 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 মানুষের কাছে পৌঁছে গেছে। আসলে এর বাইরেও ব্যতিক্রমও আমরা দেখতেছি ডক্টর Yunus আসলে দেশের জন্য দেশপ্রেমের সাথেই কাজ করছেন। আমরা ডক্টর ইউনূসকে অবশ্যই দোয়া করতে চাই, তার কাছ থেকে যেন এই জাতি আরও সেবা পায়, যত দুর্বিসন্ধি আছে সামনে সব যেন উল্টে যায়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।